বাংলাদেশের ট্যালেন্টের অভাব নাই কিন্তু সেই ট্যালেন্ট আসলে জেনুইন পারফরমেন্সে রূপান্তরিত হয় খুব কম আর যদি পারফরমেন্সে রূপান্তরিত হয়ও কনসিস্টেন্সি খুঁজে পাওয়া যায় না সেটা বয়স ভিত্তিক পর্যায়ে হোক কিংবা জাতীয় দল হোক ধারাবাহিকতার অভাব পারফরমেন্সের ধারাবাহিকতার অভাব আমরা লক্ষ্য করি ক্রিকেটারদের ভেতরে কিন্তু সেই জায়গাটাতে ব্যতিক্রম মনে হচ্ছে জাওয়াদ আবরাকে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের ওপেনিং ব্যারার এবং তিনি রানের একটা চমৎকার ইনিংস খেলেছেন আমরা যদি তার সবশেষ পাঁচটা ম্যাচের দিকে তাকাই চার চারটা ফিফটি তিনি করেছেন এবং আমরা যদি তার সবশেষ এগারোটা ম্যাচের দিকে তাকাই সেখানে চারটা ফিফটির পাশাপাশি দুই দুইটা সেঞ্চুরিও আসলে রয়েছে জিম্বাবুয়ে অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে বিরাশি রানের ম্যাচ উইনিং নক খেলেছেন এছাড়া সাউথ আফ্রিকা আন্ডার 19 টিমের বিপক্ষে আটষট্টি সাতান্ন সত্তর রানের ইনিংস খেলেছেন এছাড়া শ্রীলঙ্কা আন্ডার নাইনটিন টিমের বিপক্ষে সেঞ্চুরি করেছেন একটা একশো রানের আরও একটা সেঞ্চুরি তার আসলে রয়েছে এবং সবগুলো ইনিংস আসলে বিদেশের মাটিতে অর্থাৎ আমাদের বয়স ভিত্তিক পর্যায়ের একজন ক্রিকেটার বিদেশের মাটিতে করছেন এটা ধারাবাহিক ভাবে জাগা নিয়ে একটা ব্যাপার বাংলাদেশ দলের জন্য কারণ আমাদের ক্রিকেটাররা দেখা যায় যে আমাদের কন্ডিশনে খুব ভালো ক্রিকেট খেললেও যখনই একটা ভিন্ন কন্ডিশনে সে গিয়ে পড়ে তখন কিন্তু দেখা যায় যে সেভাবে আসলে পারফর্ম করতে পারছে না কিন্তু সেই জায়গাটাতে জাওয়াদ আবরা সত্যিকার অর্থে ব্যতিক্রম একটা ট্রাই নেশন সিরিজ এই মুহূর্তে খেলছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল জিম্বাবুয়ে আন্ডার নাইনটিন এবং সাউথ আফ্রিকা আন্ডার নাইনটিনের বিপক্ষে এবং সেখানে জিম্বাবুয়ে আন্ডার নাইনটিন টিমকে এই ম্যাচে একানব্বই রানে হারিয়েছে বাংলাদেশের জুয়ারা প্রথমে ব্যাট করে দুশো করেছে আট উইকেটে বাংলাদেশ আন্ডার নাইনটিন টিম জাওয়াদ আবরার তেষট্টি বলে বিরাশি করেছেন বারোটা চার একটা ছয়ে ছাপ্পান্ন রানের একটা ইনিংস খেলেছেন এই ক্ষেত্রে মোহাম্মদ আবদুল্লাহ পঁয়ষট্টি বলে ছাপ্পান্ন রান করেছেন এবং পরবর্তী সময়ে একশো তিরাশি রানে অল আউট হয়ে গেছে জিম্বাবুয়ে আন্ডার নাইনটিন টিম তিনটা উইকেট নিয়েছেন সামিউন বসির এবং সামিউন বসির আগের ম্যাচে ব্যাটিংয়ে ভালো পারফর্ম করেছেন যার কারণে বাংলাদেশে এক উইকেটে হারিয়েছিল সাউথ আফ্রিকাকে এই ম্যাচে তিনি বোলিংয়ে তিনটা উইকেট নিলেন সো প্লেন্টি অফ ট্যালেন্টস বাংলাদেশে অনুর্ধ্ব উনিশ দলেও কিন্তু বেশ ভালো ট্যালেন্ট রয়েছে সেটা আমরা আসলে লক্ষ্য করছি তাদের নাটচার করতে হবে ঠিকঠাক মতো এবং ডেফিনেটলি তাদেরকে আরও বেশি ম্যাচ খেলার সুযোগ করে দিতে হবে যেভাবে বিসিবি তাদেরকে এখন করে দিচ্ছে এই ধারাবাহিকতা যদি থাকে এবং তারা যদি বিদেশের মাটিতে এরকম রেগুলার খেলতে পারে বিভিন্ন অপোনেন্টের এগেনস্টে এবং সেখানে যদি পারফর্ম করে তখন দেখা যাবে যে ব্যাপারটা যখন ন্যাশনাল টিমে তারা আজ থেকে তিন বছর চার বছর পাঁচ বছর পরে আসবে তখন আসলে দেখা যাবে শুরু থেকে তারা পারফর্ম করতে শুরু করেছে অর্থাৎ তাদেরকে ওই তিরিশ ম্যাচ অপেক্ষা করতে হয়তো হবে না তারা শুরু থেকে পারফর্ম করবে যেটা আসলে জরুরি একজন নতুন ক্রিকেটারের জন্য ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে আপনার যদি যোগ দেন তাহলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংক ফর ওয়াচিং